হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। Food & Health Tips-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানাই। অনেক দিন হলো বেড়ায় টেড়ায় ঘুরে আসলাম। আসার পরে দেখতেছি প্রচুর পরিমাণে একদম লাউ শাক হয়ে গেছে, অনেক দিকে ছিটাই গেছে, আগা ডগা, আপনারা কি বলেন জানি না, আমাদের এদিকে ডগা বলে, আগা বলে। তো যা হোক, উঁচু জায়গাতে আর উঠতে পারিনি, তো লাঠি দিয়ে কোনো রকম একটু টেনে নিয়ে তারপরে চাকু দিয়ে কেটে নিচ্ছি। তো বেশি নিব না, কয়েকটা নিব। তো এই সাইডগুলো নিয়ে চচ্চড়ি রান্না করব, আর কি করব। আর একটু আছে আর পুঁই শাক। তো পুঁই শাকে যে হাতে দেখছেন কতগুলান কাটলাম, আর সেই সাথে গাছের বেগুন কয়েকটা আছে বাগানে, আলু, ছোট আলু দিয়ে এটাকে চচ্চড়ি করব। তো ভিডিওটা দেখতে থাকেন সম্পূর্ণ, না দেখলে বুঝবেন কি করে যে আজকে কিভাবে কি রান্না করব, কেমন করে রান্না করব, কিভাবে কাটবো। তো যা হোক, আপনাদের জন্য তো কষ্ট করে ভিডিও করছি, একটু না দেখলে কেমন হয়? আর সম্পূর্ণ ভিডিওটা না দেখলে কমেন্টস করবেন কিভাবে? তো যা হোক, আপনারা পাশে আছেন, ভিডিও দেখছেন। এই যে মাছের মাথাটা দিয়ে দিব, এই মাছের মাথা দিয়ে চচ্চড়ি করলে আরও খেতে ভালো লাগবে। আর যখন থেকে কাটা শুরু করছি তখন থেকে আপনাদের দাদা খালি বারবার আসতেছে, কখন হবে কখন হবে। কারণ এই চচ্চড়ি তারপরে ঘন্ট এই সমস্ত খেতে খুবই পছন্দ করে, মনে হয় রান্না হলেই খাবে এমনি, তারপরে আবার পরে ভাত দিয়েও খায়। তো আমার কাটা হয়ে গেল, এখন রান্না করব। তো কড়াইয়ের মধ্যে পরিমাণ মতন তেল দিয়ে দিব, কড়াই গরম হয়ে যাচ্ছে। তো দেখি সরিষার তেল দিয়ে রান্না করব, একটু সেন্ট হবে এই কারণে, শাকের ব্যাপার যেহেতু চচ্চড়ি করব। তো পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দিলাম। আর যেভাবে পরিমাণ মতন নিচ্ছি সেটা তো অল্প করেই রান্না হবে। তো দিয়ে দিলাম একটু হলুদ আর স্বাদ মতন লবণ, কারণ মাছ, কাঁচা মাছ তো দেওয়া যাবে না, মাছের মাথাটা একটু ভেজে নিব লাল করে, এই জন্য দিয়ে দিলাম। আর এটা যে কোনো মাছের মাথা দিয়েই আপনারা করতে পারবেন। আমি আজকে কিন্তু এক ফালি পাঙ্গাস মাছের মাথা দিলাম আর একটু তেল, এই আর কি। একটা পেঁয়াজ কেটে নিলাম।
তো আপনাদের দাদা বারবার খালি আসতেছে আর এখনও হয় না। তো যাই হোক, মাছ ভাজা হয়ে গেল গল্প করতে করতেই। তো এখন যে মাছ ভাজার যে তেলটা আছে ওটার মধ্যেই আমি একটু গোটা জিরা দিয়ে দিচ্ছি আর সামান্য একটু পাঁচফোড়ন সেন্টের জন্য। আপনারা যদি পাঁচফোড়ন পছন্দ না করেন গোটা জিরা দিবেন। আর দিয়ে দিলাম পেঁয়াজ, কাটা পেঁয়াজ, আর সেই সাথেও দিয়ে দিচ্ছি একবারেই আলু বেগুন। তো যাই হোক, গাছ লাগাইলে পরে অনেক কিছুই খাওয়া যায়। এই যেমন লাউ গাছ লাগাইছি, এটার পাতা, ডগা, আবার সেই সাথে অনেক লাউ ধরছে ছোট ছোট, এ লাউ খাওয়া যাবে। এরপরে বেগুন লাগাইছি, বেগুন দুটো একটা করে উঠায়ে খাওয়া হচ্ছে। তো নিজের লাগানো সবজি খেতেও যেমন ভালো লাগে, আনন্দ লাগে যে পরিশ্রম করছি তারপর একটা ফল পাচ্ছি। গাছের মরিচ, পেঁপে ভালো লাগে। রান্না উঠাই দিচ্ছি, রান্না বেশিক্ষণ লাগবে না। দেখলেন তো তেমন কিছুই দিইনি, এখন পরিমাণ মতন একটু লবণ দিব। যতটুকু সবজি সেই পরিমাণ অনুযায়ী আপনারাও দিবেন। আর যেহেতু আলু বেগুন দেওয়া আছে সে কারণে হলুদ দিচ্ছি, এই আর কি। তো এটাকে একটু নাড়াচাড়া করে ঢেকে দিব সেদ্ধ হওয়ার জন্য। এই ধরনের চচ্চড়ি একদম টাটকা সবজি, পুষ্টিকর খাবার, এই ধরনের জিনিস কিন্তু সত্যিই মুখরোচক একটা খাবার। এটা ঘরে গরম ভাতের সাথে খেতেও ভালো লাগে, আবার পরোটা, লুচি, পুরি যেটাই বলেন সব দিয়েই খাওয়ার ভালো হয়, খেতে ভালো লাগে। আপনাদের দাদা তো অন্য কিছু না, এমনি বসে বসে খাবে, ভালো লাগে। তো হঠাৎ করে জল খেতে ইচ্ছা করলো, কি করব, একটা বিস্কুট নিয়ে খাচ্ছি আর ভাবছি আজকে কি কি কাজ করব, ঘরের কাজ, রান্নাটা হয়ে গেলেই। আর এদিকে তো আপনাদের দাদা বারবার পায়চারি করছে, কখন সবজি হবে আর খাবো। তো বেশিক্ষণ লাগবে না, সিদ্ধ প্রায় হয়ে গেছে। তো আপনাদেরকে আর অত বড় করে ভিডিওটা দেখালাম না। এ দেখেন জল কমে গেছে, একদম মাখো মাখো, আর একটু কমবে, এই যে সামান্য একটু জল আছে, এই আর কি।
তো হয়ে গেল চচ্চড়ি, নিজের বাড়ির লাগানো সবজি চচ্চড়ি। এটা খেতেও যেমন আনন্দ লাগবে এবং স্বাদও লাগবে। তো আপনারা অবশ্যই কমেন্টস করবেন কেমন লাগলো বাগান থেকে তোলা সবজি, আর সেটা রান্না করে আপনাদেরকে দেখালাম। দেখেন ধোঁয়া উঠছে, গরম গরম চচ্চড়ি, এমনিই বসে খেতে ভালো লাগবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।